মমতা ব্যানার্জি বিজেপিকে পশ্চিমবাংলায় ক্ষমতায় রাখার ঠিকা নিয়েছেন। আনিস খান চোখের সামনে খুন হয়েছে, কেন?
হুম।
মুসলমান বলে? তো আমার রাজ্য কেন্দ্র উভয়ের কাছে শুধু বড় বড় লেকচার, ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। হয় মানে ওনার কথা উনি চাইবেন আজ ভারতের ল বদলে। যেখানে যেখানে রাজ্য সরকার এসআইটি করে না, এসআইটি স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, মানেই জানবেন ওখানে কিছু না কিছু ধ্বংস করার জন্য করা হয়েছে।
ঠিক।
ওখানে মমতা ব্যানার্জি বা তার পরিবার বা ওর মন্ত্রিসভার মাথারা কেউ না কেউ জড়িত।
যে বারে বারে বাম বিজেপি, এই দুটি শব্দ একেবারে পৃথক শব্দ, কিন্তু কোনো একটি বিশেষ রাজনৈতিক দল পরোক্ষভাবে এই দুটি শব্দকে সাধারণ মানুষের কাছে এক করে কি ফায়দা তুলছে?
দেখুন, এটা তো অনেক দিন ধরেই আমরা বলে আসছি, বাম রাম এই যে শব্দবন্ধটা বাংলার রাজনীতিতে যারা এনেছে তারা তৃণমূল, যাতে করে তৃণমূল আর বিজেপির মধ্যে বাংলার রাজনীতির এই বিভাজন, ভোটারদের বিভাজনটা করা যায়। এটা যত তাড়াতাড়ি বাংলার মানুষ বুঝতে পারবেন তত সার্বিকভাবে বাংলার মঙ্গল। তৃণমূল কংগ্রেসের জন্য অনেকটা দায়ী। মমতা ব্যানার্জির অনিয়ন্ত্রিত যে শাসন, যে শাসনের মধ্যে আমরা দেখেছি যে ভয়ঙ্করভাবে উগ্র সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেওয়ার মনোভাব, ইমাম ভাতা পুরোহিত ভাতার রাজনীতি, উল্টো দিকে ইমামের ছেলে পুরোহিতের ছেলে তাদের চাকরি না দেওয়ার রাজনীতি, ইমামকে ভাতা দেবো ইমামের ছেলেকে চাকরি দেবো না, মুসলিম শিক্ষা নেই, সংখ্যালঘু মানুষের জন্য বামফ্রন্ট সরকার যে কটা নিয়ম নীতি তৈরি করেছিল যার মধ্যে মুসলিম রিজার্ভেশন ছিল, আপনারা দেখেছেন সেই মুসলিম রিজার্ভেশনের কি হাল হয়েছে। বামফ্রন্টের আমলে কমিশন তৈরি করা হয়েছিল কাদেরকে এই মুসলিম রিজার্ভেশনের আন্ডারে নিয়ে আসা হবে ওবিসি, আজকে কি অবস্থায় দাঁড়িয়েছে। সংখ্যালঘু অঞ্চলে মানুষের উন্নতি নেই। যে মমতা ব্যানার্জি একসময় সাচ্চার কমিশন সাচ্চার কমিশন করে শুধু ভোট নিয়েছেন, আজকে তাঁর আমলে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু মানুষ খুন হচ্ছেন। আনিস খান চোখের সামনে খুন হয়েছেন, কেন?
হুম।
মুসলমান বলে? ওনার এই যে সাম্প্রদায়িক রাজনীতি বিজেপির পথকে বাংলায় প্রশস্ত করেছে। এগারো সাল থেকে আরএসএস এর প্রতি নরম মনোভাব, গোটা রাজ্য জুড়ে আরএসএস এর শাখা বৃদ্ধি। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে বিজেপির বিরোধিতা করবার ক্ষেত্রে বামেদের বিকল্প আর কেউ নেই। মমতা ব্যানার্জি বিজেপিকে পশ্চিমবাংলায় ক্ষমতায় রাখার ঠিকা নিয়েছেন।
আর তার জন্যেই তৃণমূল এবং বিজেপির এই যে মধ্যেকার যে খুব সুন্দর বোঝাবুঝি, যে ওরা থাকলে আমরা থাকবো, আমরা থাকলে ওরা থাকবো। আর তার এফেক্টই আপনারা দেখতে পান যে সিবিআই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে কিছুই করছে না। আজকে যখন মাথা পর্যন্ত হাত চলে যাচ্ছে এই আরজিকর ঘটনার পর স্বাস্থ্য দুর্নীতির তদন্ত করতে নেমে, তখন কিন্তু সেই আমরা এখনো মাথা ছুঁতে পারছি না।
সেই দিক থেকে নির্যাতিতার মাও সংশয় প্রকাশ করছেন যে সিবিআই কবে তদন্ত শেষ করবে।
তো স্বাভাবিক কথা, কেন্দ্রীয় সরকারকেও জবাবদিহি করতে হবে। সুতরাং বিচারের দাবি তো আমার রাজ্য কেন্দ্র উভয়ের কাছে। শুধু বড় বড় লেকচার, ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও, হয় মানে ওনার কথা উনি চাইবেন আজ ভারতের ল বদলে যাবে। এ যেখানে যেখানে রাজ্য সরকার এসআইটি করে না, এসআইটি স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, মানেই জানবেন ওখানে কিছু না কিছু ধ্বংস করার জন্য করা হয়েছে।
ঠিক।
ওখানে মমতা ব্যানার্জি বা তার পরিবার বা ওর মন্ত্রিসভার মাথারা কেউ না কেউ জড়িত।
মানে তৃণ
কে কোথাকার মমতা ব্যানার্জি তার কথায় চলবে, সব কিছু বুঝে নেবার দরকার হয়েছে। দেখুন, একটা সময় ছিল যে বাংলার সামাজিক আন্দোলন বাংলাকে নবজাগরণের একটা আলোক উজ্জ্বল পর্ব উপহার দিয়েছিল। সেই সামাজিক আন্দোলনের ভিত্তি ছিল সমাজের মধ্যে থাকা বৈষম্যগুলোকে দূর করা। একটা সময় এই সামাজিক আন্দোলন বাংলায় বহু তথাকথিত প্রথা, সতীদাহ হোক, বাল্যবিবাহ হোক, সেগুলো বন্ধ করেছিল। শিক্ষার জোয়ার এনেছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বাংলার মেয়েদের স্কুল কলেজ তৈরি করবার জন্য উদ্যোগ নিয়েছিলেন। বাংলা আবার জেগে উঠছে। আমাদের আস্থার জায়গা এটাই, আমাদের ভরসার জায়গা এটাই, যে বাংলাকে বলেছিল যে কোনো কেউ কোনো কথা বলবেন না। নাগরিক সমাজ যখন জেগে ওঠে তখন কিন্তু খুব কম শক্তি থাকে সেই নাগরিক সমাজকে আটকাতে পারে। পৃথিবীর ইতিহাসে হিটলার, মুসোলিনি পারেনি, মমতা তো কোন ছাড়। তাই আজকে নাগরিক সমাজ যে we want justice, we fight for justice, যে আমরা কথাগুলো বলছি নাগরিকদের ভাষা, তারাই তাদের পথ খুঁজে নেবেন। এই এই এর মধ্যে মানুষ থাকবেন না দীর্ঘদিন। ভেবেছে বোধহয় অশিক্ষা দিয়ে অন্ধকারে রেখে বাংলার মানুষের কে ভোটার মনে করে একে ওকে এর সাথে লাগিয়ে দিয়ে তার সাথে লাগিয়ে দিয়ে চিরকাল ক্ষমতায় থাকবো, এত সহজে হবে না। এটা বাংলা, আর সে বাংলা দেখিয়ে দিচ্ছে। বিজেপিও তো পারছে না। বিজেপির এই যে মানে ভাবলো যে বোধহয় বাংলার মানুষকে নিয়ে এই এইসব গুলিয়ে দেবে, এলোমেলো করে দেবো, লুটে পুটে খাই। বাংলার মানুষ গণতন্ত্রকে মনে রেখেই গণতন্ত্রের যে লড়াই, সে লড়াই তারা করবেন। এবং তাতে করে যে দাবি, আমরাও বলেছি যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। অবশ্যই এরকম অপদার্থকে রাখার তো কোনো মানে হয় না।
কিন্তু তিনি বলছেন ভোটে জিতে আসুন তারপর দাবি।
আবার ভোটে জিতে আসুন মানে পদত্যাগ তো চাইবই। আপনি দুর্নীতিগ্রস্ত, বায়োমেডিক্যাল ওয়েস্টের দুর্নীতির টাকা কে পায়?
হুম।
পার্থ চ্যাটার্জি যদি শিক্ষামন্ত্রী হয়ে জেলে থাকতে পারে, তাহলে স্বাস্থ্য দুর্নীতির দায়টা স্বাস্থ্যমন্ত্রী নেবে না কেন? কে মোদির পায়ে গিয়ে পড়ে বেঁচে যাবে বলে? বিজেপিকে তেল দিয়ে বেঁচে যাচ্ছে বলে? এই সমস্ত কথা মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন। তা আমি অনুরোধ করব, এই যে নাগরিক আন্দোলন শুরু হয়েছে, বাংলার শিক্ষিত বিবেক, এগিয়ে থাকা প্রজন্ম, নতুন প্রজন্ম, এই আন্দোলনে বাংলার ভবিষ্যৎ রয়েছে। তারা কিন্তু প্রশ্ন করছে, প্রশ্ন শুধু মমতা ব্যানার্জিকে নয়, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রেখেছে তাদেরকেও করবে। যারা তৃণমূলের হয়ে দালালি করে তাদের পরিবারের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তাদের দিকে তাকিয়ে বলবে, এই তোমরা বাংলাকে ধ্বংস করিয়েছ। এটা শুধু ক্ষমতায় আসা, ক্ষমতায় থেকে যাওয়া এর কথা নয়, এটা বাংলার ইতিহাসটা আগামী দিনে এগোবে না পিছবে তার কথা।
বারে বারে পুলিশের গড়িমসির চিত্র দেখা যাচ্ছে, বায়োলজিস্ট নেই ফরেন্সিক দলে, এবং যখন মীনাক্ষীদিরা গাড়ি আটকে ছিল সেই সময় মীনাক্ষীদির গায়ে, একজন মহিলার গায়ে পুরুষ পুলিশ হাতও দিচ্ছেন।
এটা কলকাতা পুলিশ। গোয়েন্দাপীঠ লালবাজার বলে একটা বই পড়েছ? এক ভদ্রলোক আছেন, ভালো লেখক, সুপ্রতিম সরকার তার নাম।
হুম।
আমার মনে হয় মানে হয়তো এরপরে একটা দেখা যাবে লোপাটপীঠ লালবাজার বলে কোনো বই হবে। তা ওটা উনি লিখবেন কিনা জানি না। এই যে যেখানে যেখানে রাজ্য সরকার এসআইটি করে না, এসআইটি স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, মানেই জানবেন ওখানে কিছু না কিছু ধ্বংস করার জন্য করা হয়েছে।
ঠিক। হুম।
ওখানে মমতা ব্যানার্জি বা তার পরিবার বা ওর মন্ত্রিসভার মাথারা কেউ না কেউ জড়িত।
মানে তৃণমূলের রাজ্য শাসক দলের
এটা ওদের একটা পদ্ধতি। তা গোয়েন্দাপীঠের এই হাল হলে আর কি হবে? আমার মনে হয় যারা গোয়েন্দাপীঠ লালবাজার পড়েছেন তারাও এটা খুব একটা চাইছেন না। যারা ওই মানে মানে মেকি রাজনীতি করতে চায়, আজকাল যদিও পরিষ্কার কিছু রাজনীতির কথাও হচ্ছে না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই প্রকাশ্যে আসছেন না। আলাপন বন্দ্যোপাধ্যায় যিনি সরকারের কেউ নন, তিনি এসে প্রেস কনফারেন্স করছেন। বিনীত গোয়েলকেও দেখতে পাচ্ছি না, উনি ইন্দিরা দেবীকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন। সবটাকে এলোমেলো করার একটা প্রকাশ। তবে মানুষ মানছেন না, মানুষ আস্তে আস্তে করে প্রতিবাদ করছেন, করবেনও, কারণ প্রতিবাদ না করলে আর বাঁচা যাবে না, টেকা যাবে না। আজ আমার ঘর জ্বালিয়েছে, কাল আপনার ঘর জ্বালাবে, পরশু সবার ঘর জ্বালাবে, জ্বলছেও। আর জিগর সেই শিক্ষাই দিয়েছে।
প্রদেশ।